সাজলো সখী আজলো সকল লাল সাদা রং শাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। এলো গিরি শুনলো খবর, কইলো নারদ বলিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে।
চারিপাশে পুজোর ধুম পড়েছে। আমার ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার্স থেকে শুরু করে যে যেখান থেকে আমার ভিডিওটি ওয়াচ করছেন সবাইকে শারদীয় শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। চারিপাশে পুজো পুজো গন্ধ এবং বাতাসে পুজোর আমেজ। ঠিক সেই সময়টায় Injil's World page থেকে 16 আনায় বাঙালিয়ানা কোনো খাবার আপনাদের সামনে তুলে না ধরলে কি হয়? সো আজকে আমাদের আয়োজন হচ্ছে ট্রপিক্যাল কোকোনাট ফ্রাইডরাইস। এই রাইসটি মূলত এশিয়ার বিভিন্ন দেশে বহুল পরিচিত। দক্ষিণ ভারত, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং পশ্চিমবঙ্গ, এইসব রিজনগুলোতে এই ট্রপিক্যাল কোকোনাট ফ্রাইড রাইসের রয়েছে বহুল জনপ্রিয়তা। সো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমরা এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ বাসমতি চাল। আমি এখানে কোহিনোর বাসমতি চালটা ইউজ করেছি। সো আমরা চালটাকে খুব ভালোভাবে ওয়াশ করে একটি পাত্রে চাল ও চালের ডাবল পানি নিয়ে নিয়েছি। এর সাথে আমরা দিয়ে দিচ্ছি মাঝখান থেকে ছিঁড়ে একটি বে লিফ, 2 স্লাইস জিঞ্জার, 4-5টি ক্লোভ, 15 এমএলের মতো রান্নার সয়াবিন তেল, একটা আস্ত স্টার আনিস, স্বাদ মতো লবণ। এবারে আমরা আমাদের বাসমতি চালটাকে 70%-এর মতো ফুটিয়ে নেব। আমাদের চালটা 70% ফুটানো হয়ে গেছে। আমরা এরকম একটি চালনির মাঝে আমাদের ফুটানো চালটাকে স্ট্রেন করে নেব এবং ফ্যানের নিচে খুব সুন্দরভাবে শুকিয়ে নেব, যাতে করে আমাদের চালটা সম্পূর্ণ ঝরঝরা থাকে এবং ভেঙে না আসে। এবারে ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে রান্নার সয়াবিন তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি খাঁটি গাওয়া ঘি। আমি এখানে 3 টেবিল চামচের মতো খাঁটি গাওয়া ঘি ব্যবহার করেছি। ঘি মেল্ট হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিচ্ছি 2 রকমের black and white mustard seed, অর্থাৎ সাদা সরিষা এবং কালো সরিষা। 10 গ্রাম করে আমরা এখানে 20 গ্রাম ভালোভাবে ওয়াশ করে দিয়ে দিয়েছি। এবারে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। মাস্টার্ড সিডগুলো ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কিছু লেমন গ্রাস। লেমন গ্রাসগুলো হালকা ভেজে দিয়ে দিচ্ছি 300 গ্রামের মতো মিক্সড নাট। মিক্সড নাটের সাথে কিন্তু সাদা এবং কালো কিশমিশও রয়েছে। এগুলো বাজারে রেডিমেডই কিনতে পাওয়া যায়।
এবারে এখানে অ্যাড করে দিচ্ছি এই রেসিপির মূল আকর্ষণ 2 কাপ পরিমাণে কোরানো নারিকেল। নারিকেলগুলো কিছু সময় ভেজে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণে নারিকেলের দুধ। আপনারা প্রসেসড কোকোনাট মিল্কও এখানে ইউজ করতে পারেন। আমি এখানে হোমমেড কোকোনাট মিল্কটা ইউজ করেছি। অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে কিছুটা নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি আমাদের আগে থেকে স্ট্রেন করে নেয়া সেদ্ধ চালগুলো। যেহেতু আমরা আগে থেকেই চালগুলোকে বয়েল করে নিয়েছিলাম, তাই এখানে খুব বেশি পরিমাণে কোকোনাট মিল্কের প্রয়োজন হয়নি। সো আমরা এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স আপ করে নেব।
সবশেষে চুলার জাল লো টু মিডিয়াম রেখে আমরা এটাকে 15 মিনিটের জন্য দমে দিয়ে দেব।
ফিরে এলাম 15 মিনিট পর। ভীষণ সুন্দর অ্যারোমা ছড়িয়ে পড়েছে আমাদের ট্রপিক্যাল কোকোনাট ফ্রাইড রাইসের। চারিপাশে পুজোর আমেজে প্রতিটি বাঙালি বাড়িতে রয়েছে নারিকেলের সমাহার। সো এই পুজোয় হয়ে যাক নতুন কিছু। এত দারুণ অ্যারোমা বেরিয়ে আসছে আমাদের এই কোকোনাট ফ্রাইড রাইস থেকে, তা আসলে আপনারা ঘরে তৈরি না করলে কখনোই বুঝতে পারবেন না। সবশেষে আমরা এর সাথে কিছু কাঁচামরিচ অ্যাড করে এটাকে লিড দিয়ে ঢেকে এক সাইডে রেখে দেব 10 মিনিটসের জন্য। তারপর আমরা সার্ভিংয়ে চলে যাব। এই তো টাডা, তৈরি হয়ে গিয়েছে আমাদের most demanding tropical coconut fried rice. So lastly আমরা এখানে কিছু টপিং অ্যাড করব। ফার্স্ট অফ অল আমি দিয়ে দিচ্ছি কিছু কোকোনাট। সো আমাদের রাইসটা কিন্তু একটু সুইট সুইট, তাই এখানে কিছু সুইট ডেকোরেশন আমরা দিয়ে দিচ্ছি। আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস কাট করে দিয়ে দিয়েছি, পাশাপাশি দিয়ে দিচ্ছি ড্রাই চেরি। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার ক্রিয়েট করবে। অ্যারোমার জন্য দিয়ে দিচ্ছি কিছু মিন্ট লিফ। বাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার and obviously rare tropical coconut fried rice. আমরা এখানে খাসির নিহারি দিয়ে আমাদের এই ট্রপিক্যাল কোকোনাট ফ্রাইড রাইসটাকে সার্ভ করছি, পাশাপাশি কিছু ভেজিটেবলও দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ইলিশ ভাজা, সর্ষে ইলিশ, ইলিশ কারি এগুলো দিয়েও এই রাইসটাকে সার্ভ করতে পারবেন। আর এই পুজোয় আপনাদের অতিথি আপ্যায়ন হয়ে উঠবে সবচাইতে ইউনিক।
আর কটা দিন থাকলো উমা বাংলা জোড়া বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। এই গিরি শোনলো খবর কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে।
আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, যাই দেখিতে প্রাণ লো এবার। আর কটা দিন থাকলো উমা বাংলা জোড়া বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। এই লগিরি শুনলো খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, যাই দেখিতে প্রাণ লো এবার।